নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি বুধের রাশি পরিবর্তন এই সম্পর্কিত ভিডিও আলোচনা নিয়ে। বুধ দীর্ঘদিন মীন রাশিতে অবস্থান করেছিল, মার্গী বক্রী, তারপর আবার মার্গী অবস্থায়, এবং মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে বুধ। এই সম্পর্কিত ভিডিও আলোচনা আপনাদের সামনে উপস্থাপনা করব আজকে। তবে মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কিছু বিষয় জানাতে চাইব যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
মূল আলোচনা প্রবেশ করছি। বুধ মীন রাশি ত্যাগ করার সাথে সাথে বুধ রাহু, বুধ মঙ্গল, বুধ কেতু যোগ শেষ হচ্ছে বা শেষ হবে এবং বুধের সাথে সহ অবস্থান এতদিন যে ছিল রাহুর, সে রাহুর এবং বুধ যোগের যে সমস্ত ব্যক্তি নানান রকম সমস্যার সম্মুখীন হয়েছেন, সিদ্ধান্তহীনতা থেকে শুরু করে সঙ্গদোষ বা অর্থনৈতিকভাবে ক্ষতি, সবটাই শেষ হবে, অর্থাৎ তাদের রিকভারি করার চান্সেস অনেকটাই বেড়ে যাচ্ছে। বুধ যখন প্রবেশ করবে মেষ রাশিতে, তখন শুক্র এবং রবি অবস্থান করবে মেষ রাশিতে। তার চার দিন পর, বুধের প্রবেশের চার দিন পর রবি মেষ রাশি ত্যাগ করে পরবর্তী রাশিতে প্রবেশ করবে এবং শুক্র তার অন্তত দশ দিনের মাথায় বা নয় দিন নয় দিনের মাথায় শুক্র তার রাশি পরিবর্তন করবে। এখানে আমরা বেশিরভাগ সময়টাই বুধের অবস্থানের একক অবস্থান আমরা লক্ষ্য করব, তবে বুধের ওপর শনির তৃতীয় দৃষ্টি থাকবে। বুধ মে মাসের দশ তারিখ মেষ রাশিতে প্রবেশ করবে এবং জুন মাসের এক তারিখ মেষ রাশি ত্যাগ করবে। এই অবস্থায় বা এই গোচরে আমাদের সমাজে এবং ব্যক্তিগত জীবনে কি প্রভাব পড়তে পারে তা আপনাদের অবগত করব। প্রথমেই বলবো বুধের মেষ রাশিতে অবস্থান। মেষ রাশি অগ্নিকারক ঘর, মেষ রাশিতে রবি তুঙ্গ হয় এবং মঙ্গলের মূল ত্রিকোণ অবস্থা, এবং বুধ নিজেও যথেষ্ট গরম গ্রহ। আমরা যদি বুধ গ্রহের বৈশিষ্ট্য লক্ষ্য করি, বুধের একটি অংশ সূর্যের দিকে সর্বদা থাকে, সেই কারণে একটি অংশ খুব গরম এবং তার অপোজিট অংশ ঠান্ডা থাকে। সেহেতু অগ্নিকারক রাশিতে বুধের মতো গ্রহের অবস্থান আমাদের পারিপার্শ্বিক যে তাপমাত্রা, পরিবেশের যে তাপমাত্রা তা অনেকটাই বাড়ানোর দিকে থাকবে বা তাপমাত্রা প্রতি বছর যেমন থাকে তার থেকে কয়েক ডিগ্রি বেশি থাকবে, যেটা যেমনটা আমরা লক্ষ্য করছি এপ্রিল মাস থেকেই।
আমি বৃহস্পতির কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ এই সম্পর্কিত ভিডিওতে আমি আলোচনা করেছি যে বৃহস্পতির কৃত্তিকায় অবস্থান আমাদের পৃথিবীর যে তাপমাত্রা বা টেম্পারেচার সেটা অনেকটা বৃদ্ধি করাবে এবং বিগত বছরের তুলনায় যা যথেষ্ট বেশি হবে। বুধের এই অবস্থানেও সেই তাপমাত্রা বৃদ্ধিকেই ইন্ডিকেট করছে। যদিও তাপমাত্রা বিষয়ক ইনফরমেশন দেওয়ার জন্য আলাদা সংস্থা রয়েছে সরকার কর্তৃক, এর বেশি আলোচনা না করাই উচিত। তবে ঘূর্ণিঝড় তারও প্রাদুর্ভাব আমরা লক্ষ্য করব গোটা পৃথিবী জুড়ে। বুধের এই অবস্থানে বিশেষত banking sector, I T sector, communication related profession, marketing related profession, দৈনন্দিন ব্যবসা বা দৈনন্দিন খাদ্যদ্রব্য বা এসেনশিয়াল যে খাদ্যবস্তু বা দ্রব্য সামগ্রী তার বিশেষ প্রভাব পড়বে এবং সেইগুলো পজিটিভের দিকেই কিন্তু যাচ্ছে। শেয়ার মার্কেট, স্টক মার্কেট এই ক্ষেত্রগুলোতেও বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বুধের এই অবস্থানে মানুষের বা আমাদের যাদের দশা অন্তর্দশায় মঙ্গল এবং বুধ রয়েছে এবং মঙ্গল এবং বুধ আপনাদের জন্মকালীন জন্মছকেও কানেক্টেড রয়েছে, সহ অবস্থান বা বিপরীত অবস্থান বা কোনো না কোনোভাবে একটা স্ট্রং কানেকশন রয়েছে, তাদের ইঞ্জিনিয়ারিং ফিল্ড, মেডিকেল ফিল্ড, বেসরকারি চাকরি, ব্যাংকিং সেক্টর, ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে বিশেষ পরিবর্তন বা প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে। সম্পর্কের ক্ষেত্রে বলবো, দীর্ঘদিন ধরে যাদের বুধ প্রভাবিত, যাদের যে সমস্ত ব্যক্তি রয়েছেন তাদের দাম্পত্য সুখে যদি দীর্ঘদিন ধরে সমস্যা হয়ে থাকে লাস্ট এক মাসে, আপনাদের সেই সম্পর্কের উন্নতি বা সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে সেক্ষেত্রে পূর্ণাঙ্গ জন্মছক বিচার করারও প্রয়োজনীয়তা রয়েছে।
বুধের এই গোচরকালে ইন জেনারেল যারা সন্তান নিয়ে দুশ্চিন্তা রয়েছেন তাদের সন্তানের প্রোগ্রেস বা ডেভেলপমেন্টের চান্স রয়েছে। যারা দীর্ঘদিন কফ বা স্কিন রিলেটেড সমস্যা, অ্যালার্জির সমস্যা, স্নায়ুতন্ত্রের সমস্যা, নার্ভাস নার্ভাস সিস্টেমের সমস্যায় ভুগছিলেন, তাদের মেডিকেলগতভাবে বা শারীরিকগতভাবে পজিটিভ বা স্থিতিশীলতার দিকে এগোনোর একটা চান্সেস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই বুধের অবস্থানের ফলে। মূলত যাদের প্রচণ্ড মাথা গরমের সমস্যা বা উপস্থিত বুদ্ধি ভুল করেন, উপস্থিত বুদ্ধি কাঁচা, তাদের বলবো আপনারা অবশ্যই সচেতন হবেন, কারণ মঙ্গলের মতো রাশি যেখানে যথেষ্ট হেভি হেভি এনার্জি রয়েছে, সেই দিকে আপনারা সচেতন হবেন। উচ্চশিক্ষা, রিসার্চ, গবেষণা তাদের জন্য কিন্তু বিশেষ শুভ ফল হওয়ার সম্ভাবনা থাকছে। শনির দৃষ্টি থাকায় যারা কম্পিটিটিভ এক্সাম বা যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের পড়াশোনার দিকে বিশেষ উন্নতি বা শুভ ফল প্রদান করার সম্ভাবনা রয়েছে। বেসরকারি চাকরির ক্ষেত্রে I T sector, marketing sector, banking সেক্টরে ভ্যাকান্সি বা চাকরি, নতুন চাকরির বিজ্ঞপ্তি বা জয়েনিং যোগ রয়েছে। এছাড়া বলবো আপনাদের যারা ইনভেস্ট করেন শেয়ার মার্কেট, স্টক মার্কেটে, আপনাদের দশা অন্তর্দশা যদি খুব ভালো থাকে এই সময় ইনভেস্টমেন্ট করে বিশেষ লাভবান হওয়ার চান্সেস রয়েছে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ব্যক্তিগত জন্মছক বিচার করা উচিত। আমি খুব সংক্ষেপে আলোচনা করলাম। মোটামুটি কুড়ি দিন বা কুড়ি বাইশ দিনের এই গোচর। আপনাদের আরও অন্যান্য গ্রহের ট্রানজিট, দৈনিক, সাপ্তাহিক, মাসিক রাশিফল দেখতে হবে। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।